আমার সৌদিয়ান ম্যাডামের ম্যাডামের চেয়েও তার পোলাপানগুলো আরও ভয়ঙ্কর, হিংসুক, ইভেন মানুষ মনে করেন আমাকে। তবুও কিন্তু কাজ করতেছি, কেন জানেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী কলিজার ভাই বোনরা সবাই কেমন আছেন? চোখ বড় পানি আর বুক বড় কষ্ট নিয়ে আজকের ভিডিওটা করতেছি, করার কিছু নাই। তো আমি সৌদি প্রবাসী হেলেনা ইসলাম ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আর যে কথা বলতে চাইছিলাম যে আমার ম্যাডামের চেয়েও তার ফলাফলগুলো হিংস্র, কেন বলি শোনেন তাহলে। সারাদিন এত কাজ করি, এত কাজ করি, সকালবেলা আমার ম্যাডাম ঘুমের থেকে উঠে প্রায় বারোটা থেকে একটার ভিতরে, আমি ঘুমের থেকে উঠি সাড়ে আটটা বাজে, উঠে হাত মুখ ধুয়ে রেস্ট টেস্ট হইতে হইতে আধা ঘন্টা লাগে, নয়টা থেকে কাজে শুরু করি। সে উঠার আগে কোন কাজটা শেষ করাম, যদি একটা কাজও থাকে সে আইসে পাকঘরে ঢুকবে, তার সাথে পাকঘরে ঢুকতে হইব, আমার রান্না বাড়ায় হেল্প করতে হইব। তো এই জন্য তার উঠার আগে দিয়ে আমার সব কাজ শেষ করতে হয়। চারটে পাঁচটা বাথরুম, পাঁচ ছটা রুম, এগুলা দৈনন্দিন এমনি প্রতিদিনের এগুলা পরিষ্কার করিয়া জরুরি, মানে তার জন্য এগুলো জরুরি। আমিও তাড়াতাড়ি করি, যেমনি তার কথা না শুনতে হয়, আর না হয়তো আবার বেটকি কিংবা বিভিন্ন রকমের কথা বলবে খারাপ ভাষায়, ধমক সমক এই সেই শুরু করে গালিগালাজ। এই জন্য সে তার কথা বলার আগে দিয়ে আমি চেষ্টা করি সবসময় শেষ করার জন্য। তারপরে দিয়েও যদি একটু দেরি হয়ে যায়, কত গলা বকাবাজি তো শুনতেই হয়। তো এটা আমি কতটুকু সত্য বলি মিথ্যা বলি, যারা প্রবাসে থাকে, যে মেয়েগুলো প্রবাসে থাকে একমাত্র তারাই জানে। অনেকে হয়তো মনে করেন যে আপু শুধু সৌদিয়ানের বদনাম করে, না ভাই বোন, আপনারা খোঁজ নিয়ে দেখেন যত প্রবাসীরা আছে, আমার কমেন্টসগুলো দেখবেন, আমার টিকটকের কমেন্টসগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কতটুকু সত্য বলি কতটুকু মিথ্যা বলি। তো তার উপরে দিয়ে সারাদিন এত কাজ কাম করার পরে দিয়েও পোলা মায়েদের রুমে যখন ঘুরি ঢুকি, ছেলে মেয়েদের রুম কিন্তু বাকি থাকে, এগুলো সন্ধ্যার পরে করতে হয়, ঠিক আছে, পরিষ্কার করতে হয়। সন্ধ্যার পরে এগুলো খাইয়া বাহিরে চলে যাবো, কিংবা আসরের পরে বাহিরে চলে যাবো, তখন গিয়ে ওদের রুমে ঢুকতে হয়। তো ঢুকছি, ঢুকি যে যখন আজকে ঢুকছি পোলাগো রুমে ঢুকছি, মানে ওদের রুমগুলোতে ঢুকলে মাথা নষ্ট হয়ে যায়, কষ্ট লাগে, চোখ বিশ্বাস করবেন না কান্না আসে, মনে করি চিৎকার করে কান্না করি। কিন্তু তখন কী ভাবি জানেন, ওরা আনছি আমাকে কাজের জন্য, যেভাবেই করুক করতে হবে। আলমারিটা গুছাইতে গেছি, প্রতিদিন এইগুলো করে, আজকে নতুন না, আজকে আপনাদের কাছে শেয়ার করতেছি। হয়তো মনের কষ্টটা, যেহেতু আজকে মন চাইছিল চিৎকার করে কান্না করি অবস্থা দেখে রুমগুলা। তো আলমারিগুলো থেকে যদি একটা কাপড় নেয়, যদি এটা পছন্দ না হয় তাহলে এটা আলমারিতে রাইখে দেয়, জীবনেও রাখবে না, এটা মাটিতে রাখবে। একটা না চারটে পাঁচটা কাপড় নামাইবো, যেটা পছন্দ লইবো আর গোলাপ মাটিতে ফালাই দিব, ফ্লোরে ফালাই দিব। আচ্ছা যাক, তারপরে যেগুলো ফাইল ফাল্টাইবো পরনে যেগুলো, এগুলো এগুলো কিন্তু আলাদা ঝুড়ি আছে, যেহেতু মূলা ময়লার কাপড় ঝুড়িতে তো জীবনেও রাখবো না, এগুলো ফ্লোরে ফালবো। আবার এগুলো আমার আতায় উল্টায় পাল্টায় আবার যেমনি ঝুড়িতে পড়তে হয়। তারপরে দেয়া শুধু ভূমিটা ছাড়া পায়খানাটা ছাড়া সব কিছুই একটা রুমের মধ্যে ফালায় তো, মানে কি কইয়াম, মাথা আউলে জায়গা মাথা দেখলে বিছনা চাড়ি একটা রুমের ভিতরে তিনটে বিছনা, যে রুমগুলোতে সৌদিয়ানরা বলে, আমরা বাংলাদেশে বলি ড্রয়িং রুম, এখানে বলে সালা সালন, সালাদ সবসময় বয়, আর সালন যে এটারে বলে ড্রয়িং রুম, এটার মধ্যে মেয়ে মেহমান আসলে বয়। কিন্তু এই রুমগুলোও এরা প্রতিদিনই ময়লা করে। ওই যে আমি আসছি, কাজের মেয়ে আমাকে বেতন দেয়, ঠিক আছে, তো সব কিছু বুক বড় কষ্ট আর চোখ বড় কান্না নিয়েই রুমগুলো গুছাইতে হয়। তো আজকে আমার এক অতিরিক্ত কষ্ট লাগছে, মানে এমন অবস্থা করছে যে বলার বাহিরে দিয়ে আমি পারতেছি না, শরীরে একটু অসুস্থ অসুস্থ ভাব। তো তারপরে দিয়ে কী করব, গুছাইছি, গুছাই রুমে আসছি। এরপরে দিয়া একটা বিছনার উপর একটা কাপড় ফ্লোর থেকে লাস্টে পাইছিলাম, এটা রাইকে আইসে পড়ছিলাম বিছনার উপর, আর উড়াইতে মনে নেই। এটার জন্য আমার ম্যাডামের কাছে বিচার দিচ্ছে, ঠিক আছে, কি লেগে এই কাপড়টা থুয়ে আইছি আমি, আমার বেরিয়ে আবার ম্যাডামে আবার ডাইকে আমার নিচে নিয়ে এটা দেখাইতেছে, এটা গেলে কার লেগে তুই আইসস, মানে দুনিয়ার যারা জারি এই বিষয়টা, মানে আমার এত কষ্ট লাগছে যে সারাদিন এত কাজ করি, একটা কাপড়ই তো রাইকে আইছি, একটা শার্ট আর একটা প্যান্ট নিচে পড়ে আছে লাস্টে পাইছিলাম, এগুলো রাইকে আইছি। আর ইচ্ছে করে একটু রাগিয়ে রাইকে আইছি যে দেখি কী করে, ঠিক আছে, সবসময় তো মন মেজাজ ইয়া থাকে না, মানে অনেক রকমের বিভিন্ন রকমভাবে আমার কথা শোনাইছে। তো কথা শুনে আর কী করলাম, পরে চোখের পানি মুছতে মুছতে রুমে আইসা পড়ছি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো বা মনটা হালকা লাগবে। তো যাই করুক না কেন সহ্য তো করতেই হইব, যেহেতু টাকার জন্য প্রবাসে আসছি, এই আর কি। তো সবাই একটু আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, ভালোবেসে পাশে থাকবেন। সবার জন্য বুক ভরা ভালোবাসা রইল।